আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি চালু করেছেন তাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। সুপ্রিয় দর্শক, ধারাবাহিক পর্যায়ক্রমে দর্শন ইঞ্জিনিয়ারিং পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে এসেছে এসিআই ব্র্যান্ডের মিনি টিলার। আপনার স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন এসিআই ব্র্যান্ডের মিনি টিলার, যেটার মাধ্যমে আপনারা জমির আগাছাগুলো দমন করতে পারবেন এবং জমির চাষ দিতে পারবেন পারফেক্ট ভাবে। হাল চাষ দেওয়ার জন্য কিন্তু সব থেকে সুবিধাজনকভাবে ব্যবহার করা যাবে। এই এসএম ব্র্যান্ডের মিনি টিলারটা আমরা ইতিমধ্যে দুই পিস বিক্রি করেছি, যেটা চলে যাচ্ছে গাড়িতে ইনটেক কার্টুন যেভাবে দেওয়া রয়েছে ঠিক ইনটেক কার্টুন সেভাবে চলে যাচ্ছে, আর একটা সেটিং করে দেওয়া হচ্ছে। দুইটাই কিন্তু মহেশপুর যাচ্ছে। যে মহেশপুর যাচ্ছে আমাদের একজন ভাই সেটিং নিয়েছেন এবং ভাই বললেন যে আমরা কার্টুন ইনটেক নেবো, আমরা সেটিং করতে পারবো। সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা সেটিং করে দিচ্ছি আর সেটিং বাদেও দিচ্ছি।
নিজেরা সেটিং করে নেব।
আপনারা কিন্তু দুই সেক্টরে আমাদের কাছ থেকে পাবেন, সেটিং সহ নিতে পারেন, সেটিং বাদে ইনটেক কার্টুন যেভাবে আছে সেভাবে নিতে পারেন। তো বেশি কথা না বলে চলেন আমরা সরাসরি ভাইয়ের কাছে চলে যাই। ভাই আমাদের কাছ থেকে ক্রয় করেছেন, ভাইয়ের কাছে বিস্তারিত শুনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি ভাই, আপনার নাম?
মোহাম্মদ শহীদ হোসেন।
মোহাম্মদ শহীদ হোসেন। আপনি এসেছেন কোথা থেকে?
আমি এসেছি খালিশপুর, মানে মহেশপুর থানা, খালিশপুর, হ্যাঁ খালিশপুর পুরন্দপুর গ্রাম।
মহেশপুর থানা, অনন্তপুর গ্রাম থেকে। যে আপনি যে মিনি টিলারটা নিয়েছেন, আপনি কোনটা নিলেন?
আমি এই যে এটা আমার ইনটেক, একদম ইনটেক কার্টুন,
ইনটেক কার্টুন। জি। আর একজন ভাই নিয়েছেন আমাদের এই যে যেটা সেটিং করা রয়েছে, আপনি কোনটা নিলেন? আপনি কি এই মিনি টিলারটা নিয়েছেন? সুপ্রিয় দর্শক, আমাদের এই ভাই নিয়েছে এই মিনি টিলারটি, আর এই ভাই নিলেন এই যে গাড়িতে রয়েছে ইনটেক কার্টুন, যেটা সেটিং করে নেবে।
intact carton, intact carton.
আপনি কি পূর্বে ব্যবহার করেছেন এটা?
আমরা হ্যাঁ হ্যাঁ
আপনি পূর্বে কি কোন মিনি টিলার ব্যবহার করেছেন?
আমি এটা আছে পেট্রোল সত্তর, একশো সত্তর।
প্যাটটুলের, সেটা সেটাতে একশো সত্তর প্যাটটুল। এখন কোনটা নিলেন?
এখন নিলাম আপনার আছে একশো তিয়াত্তর।
একশো তিয়াত্তর ডিজেল। জি, ডিজেল ইঞ্জিন।
ডিজেল, ডিজেল
এখন এই ডিজেল ইঞ্জিন নেওয়ার এবং পেট্রোল ইঞ্জিন নেওয়ার, আপনি তো পেট্রোল ব্যবহার করছেন, তার পাশাপাশি ডিজেল ইঞ্জিন নেওয়ার কারণটা?
ডিজেল ইঞ্জিনটা একটু বড়, শক্তিশালী বেশি, এই জন্য তেলের চার্জ ছাড়া ভালো হয়,
জি জি, শক্তিশালী। জি জি। আর পেট্রোল ইঞ্জিন আপনি কেমন সুবিধা পাচ্ছেন?
ওই তেল বেশি খায়, চার্জ ছাড়া না,
তেল বেশি খায়, চাষ তো ভালো, পারফেক্ট হয়। সুপ্রিয় দর্শক, আপনারা জানেন যেটা পারফেক্ট ভাবে চাষ করা যাবে ডিজেল ইঞ্জিন।
চার্জ ভালো হচ্ছে না।
ডিজেল ইঞ্জিনে কিন্তু শক্তিশালী, শক্তিশালী হওয়ার পরিপ্রেক্ষিতে কিন্তু এটা চাষের পারফেক্ট সব থেকে সুবিধা।
ডিজেল ইঞ্জিন খুব সুন্দর, চাষের দিক দিয়ে শক্তিশালী।
আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুই সেক্টরে ফাল দিয়ে থাকি আমরা, শুকনা এবং কাদা, যেটা দুই সেক্টরে থাকবে মোট ছাপান্নটি ফাল। শুকনায় থাকবে বত্রিশটি এবং কাদায় থাকবে চব্বিশটি, মোট ছাপান্নটি ফাল থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে ফাল সেটিং চলতেছে।
হ্যাঁ
আপনারা শুকনা ব্যবহার করতে পারবেন, যেটা এই গাড়ির জন্য সেটিং হয়েছে, আর কাদার জন্য সেটিং চলতেছে। আপনারা দেখুন লক্ষ্য করলে, যার মাধ্যমে কিন্তু আপনারা সব থেকে সুবিধাজনক ভাবে ব্যবহার করতে পারবেন।
ওই এই তো চলে যাবো ভাই, আমাদের হয় না, আমরা চলে যাবো।
আর এটা অরিজিনাল, আপনারা কিন্তু এটা অরিজিনাল এসিআই কোম্পানি পাবেন, যেটা ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার মিলাই নিতে পারেন। আমাদের কাছে এই যে ইঞ্জিন নাম্বার দেওয়া রয়েছে, যেটা সব থেকে অরিজিনালটা চেনার উপায়, ইঞ্জিন নাম্বার এবং চ্যাসিস নাম্বার দেখে মিলাই নিতে পারবেন। যার পরিপ্রেক্ষিতে কিন্তু আপনারা শুকনো এবং কাদাই সব থেকে সুবিধাজনকভাবে চাষ করতে পারবেন, যেটা এক লিটার তেলে দুই বিঘা জমি চাষ করা যাবে, যেটা তেত্রিশ শতক বিঘা হবে, এক লিটার তেলে দুই বিঘা জমি চাষ করা যাবে। আর এই মিনি টিলার গুলো নেওয়ার প্রসেসিং সম্পূর্ণ যেটা স্ক্রিনে থাকা নাম্বারে কল করতে হবে। স্ক্রিনে থাকা নাম্বারে কল করলে আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে দিয়ে পৌঁছে দিয়ে থাকি। আপনারা চাইলে ইনটেক নিতে পারেন, কার্টুন যেভাবে আছে সেটিং নিতে পারেন, সেইভাবে দেবো আপনাদের চাহিদা মোতাবেক।
আর যদি সরাসরি নিতে চান, ভাইরা যেমন এসেছেন সরাসরি সরাসরি উপস্থিত হয়ে যদি সরাসরি এসে দেখে শুনে নিতে চান সেই পরিপ্রেক্ষিতে চলে আসবেন আমাদের ঠিকানা, আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা, দামুড়হুদা উপজেলা, দর্শনা, দর্শনা বাস স্ট্যান্ড, পল্লী বিদ্যুৎ অফিসের পাশে আমাদের হেড অফিস। আপনারা চাইলে এখান থেকে দেখে শুনে আপনাদের চাহিদা মোতাবেক সংগ্রহ করে নিতে পারেন। আমরা চালিয়ে দিতে পারবো অথবা কার্টুন ইনটেক দিতে পারবো। তাই দেরি না করে অনলাইন অথবা অফলাইন থেকে আমাদের এই মিনি টিলারগুলো সংগ্রহ করে নিন আপনাদের চাষকে আরো সুবিধা করার জন্য। সকলে সুস্থতা কামনা করে আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফিজ।